সো হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। দুই হাজার চব্বিশ সাল যখন থেকে শুরু হয়েছে তখন থেকে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত মনিটাইজেশন হয়নি, তাদের কিন্তু একটা প্রবলেম কিন্তু ফেস করতে হচ্ছে। এখনো কিন্তু সেই প্রবলেমটা কিন্তু বর্তমানে কিন্তু রয়েছে। তো সেই প্রবলেমটা কি? সেই প্রবলেমটা যদি আপনার ইউটিউব চ্যানেলের সাথেও যদি হয়ে থাকে তো অবশ্যই আজকের এই যে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনি অবশ্যই দেখবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে বর্তমানে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার যাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন বর্তমানে হয়নি, তাদের সেই প্রবলেমটা হলো যখন আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে যান, সেখান থেকে আপনি যখন Earn সেকশনের মধ্যে যান, মনিটাইজেশন এখন পর্যন্ত কিন্তু হয়নি। তো মনিটাইজেশন সেকশনে কিন্তু আপনি কিন্তু দেখতে পারেন যে আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন করতে আপনার কতটা সাবস্ক্রাইব লাগবে এবং কতটুকু ওয়াচ টাইম দরকার হবে। তো এখন কিন্তু অর্ধেক চ্যানেলও কিন্তু মনিটাইজ করা যায়, মানে আপনি কিন্তু পাঁচশো সাবস্ক্রাইব দিয়েও কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু একরকমভাবে মনিটাইজেশন করতে পারবেন। মানে সুপার thanks, super chat এরকম মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, সেটা অনেকেই জানেন। আবার আপনি যদি চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইব দিয়েও যদি আপনি চ্যানেলটাকে ফুল মনিটাইজেশন করেন, তাহলে কিন্তু সুপার থ্যাঙ্কসের টাকা তো আপনি পাবেন, সুপার চ্যাটের টাকা পাবেন। সেই সাথে সাথে যে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর মধ্যে যে অ্যাডগুলি আসে সেই অ্যাডগুলির টাকাও কিন্তু আপনি পাবেন। মানে মোট কথা হলো একটা চ্যানেলকে সম্পূর্ণভাবে যদি মনিটাইজেশন করে ফেলি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু সবটার যে আর্নিং, অ্যাডসের আর্নিং, সুপার থ্যাঙ্কসের আর্নিং, সবটাই কিন্তু আমরা কিন্তু পাবো। তো এখন কথা হলো আমাদের ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার তাদের সাথে কি প্রবলেমটা ফেস হচ্ছে। তো সেই প্রবলেমটা হলো আপনি যখন Earn সেকশনের মধ্যে যান, তো সেই যে ওয়াচ টাইমটা, সেই ওয়াচ টাইমটা কিন্তু আমাদের কিন্তু ইনক্রিজ হয় না। Earn সেকশনের মধ্যে যে চার হাজার ঘন্টা আমাদেরকে কমপ্লিট করতে হবে, তো এক ঘন্টা পর আটচল্লিশ ঘন্টা পর কিন্তু এখানে কিন্তু আপডেট হয় যে আজকে কতটুকু ওয়াচ টাইম হলো, সেটা কিন্তু চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর কিন্তু এখানে কিন্তু অ্যাড কিন্তু হবে। তো সেই আটচল্লিশ ঘন্টাটা অ্যাড হয় না কেন? এবং সেখান থেকে সেখান থেকে কিছু ওয়াচ টাইম আবার যার ইউটিউব চ্যানেল মনে করেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দিয়ে মনিটাইজ করবে না, তারা আবার এর মধ্যে ভিউজ দিয়ে কিন্তু তারা কিন্তু ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন করবে। তো এখান থেকে কেন ওই ওয়াচ টাইম এবং শর্ট ভিডিওর যে ভিউজগুলা সেখান থেকে ড্রপ হচ্ছে এবং কেন আটচল্লিশ ঘন্টা পর ভিডিওর মধ্যে ভিউজ আর ওয়াচ টাইম আসার পরও এখানে কেন কাউন্ট করা হচ্ছে না? ইউটিউব তারা বলে যে একটা ভিডিওর মধ্যে যখন ভিউজ আসে, শর্ট ভিডিওর ক্ষেত্রে যদি আমি বলি, তখন থেকে ভিউজ আসবে ঠিক তার চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু আপনার ওই Earn সেকশনের মধ্যে সেটার ভিউজ কিন্তু অবশ্যই কিন্তু অ্যাড হবে। কখন অ্যাড হবে না এবং কখন আপনার ভিউজটা অ্যাড হবে, সেই ভিউজটা আপনার ড্রপ হবে। যদি আপনি ওই শর্ট ভিডিও, যে শর্ট ভিডিওর মধ্যে আপনার ভিউজটা এসেছে সেই শর্ট ভিডিওটা যদি আপনি প্রাইভেট করে দেন বা আনলিস্ট করে দেন, বা সেই শর্ট ভিডিওটাকে যদি আপনি ডিলিট করে দেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে শর্ট ভিডিওটার মধ্যে ভিউজটা এসেছে সেই শর্ট ভিডিওর ভিউজ কিন্তু আর্ন সেকশনের মধ্যে কিন্তু অ্যাড হবে না। যদি হয়েও থাকে ভিডিওটা ডিলিট, প্রাইভেট, আনলিস্ট করে দেওয়ার পর সেখান যে ভিউজটা ছিল সেই ভিউজটা কিন্তু ড্রপ হয়ে যাবে, কারণ সেই ভিডিওটা কিন্তু আপনার চ্যানেলে কিন্তু বর্তমানে কিন্তু নেই। শুধু সেই শর্ট ভিডিওটা যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে পাবলিক থাকে, সেই ভিডিওর ভিউজটা কিন্তু আপনার ওই শর্ট ভিডিও আর্ন সেকশনের মধ্যে কিন্তু অ্যাড হবে, যার মাধ্যমে আপনি মনিটাইজেশন করতে পারবেন। এখন কথা হলো আপনার ওই শর্ট ভিডিওটা আপনি ডিলিট করলেন না, তারপরেও কেন আপনার দিনের পর দিন দিনের মধ্যে আপনাকে ভিউজ দশ মিলিয়ন ভিউ কিন্তু আপনার কমপ্লিট করতে হবে। তো এখানে ভিউজটা কেন ড্রপ হচ্ছে? তো এখানে কিন্তু নিচে কিন্তু আপনাকে একটা ভ্যালিডিটি টাইম কিন্তু দিয়ে দিয়েছে, আপনার কিন্তু নব্বই দিনের মধ্যে কিন্তু দশ মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করতে হবে। তো নব্বই দিন মনে করেন যে আজকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে সব শর্টগুলা ভিডিও মিলিয়ে আপনার পনেরো হাজার ভিউজ আপনার ইনক্রিজ হয়েছে, তো সেই পনেরো হাজার ভিউজ আপনি কিন্তু চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার ওই আর্ন সেকশনের মধ্যে কিন্তু অ্যাড হবে। এখন কথা হলো সেটা ড্রপ কিভাবে হবে? নব্বই দিন আজকের থেকে নব্বই দিন আগের যে আপনি ভিউজটা পেয়েছেন সেই ভিউজটা কিন্তু ড্রপ হয়ে যাবে। তারা বলেছে যে লাস্ট নব্বই দিন যে ভিউজটা আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে থাকবে সেটাই আপনার মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হবে। আর ওয়াচ টাইমের ক্ষেত্রেও কিন্তু সেম, আপনার ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওর মধ্যে ওয়াচ টাইম এসে থাকলে সেই ভিডিওটাকে আপনি যদি আপনি প্রাইভেট, আনলিস্ট বা ডিলিট করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই ভিডিওর যে ওয়াচ টাইমটা কিন্তু আপনার মনিটাইজেশনে কোনো রকম কাউন্ট কিন্তু হবে না। আর যদি সেখানে কিন্তু কাউন্ট যদি হয়ে থাকে, তারপর যদি আপনি ভিডিওটা আনলিস্ট, প্রাইভেট বা ডিলিট করে দেন, তখন সেই মুহূর্তে কিন্তু কিছু ঘন্টা পর দেখবেন যে সেই ওয়াচ টাইমটা কিন্তু আপনার ওই আর্ন সেকশন থেকে কিন্তু ড্রপ হয়ে গিয়েছে, মানে কমে গিয়েছে। এখন কথা হলো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে প্রতিনিয়ত লাইভ করে, সন্ধ্যার সময় লাইভ অন করে, সকালবেলা পরের দিন সকালবেলা সেই লাইভটাকে বন্ধ করে ওয়াচ টাইমের জন্য। তো আপনারা সবাই জানেন যে লাইভ ভিডিও করলে কিন্তু ওয়াচ টাইম কিন্তু অ্যাড হয়, আবার ওয়াচ টাইম কিন্তু অ্যাড হয় না। আপনি যদি আবার ভিউজের যদি কথা বলেন তো ভিউজটা কিন্তু অ্যাড হবে, তো ওয়াচ টাইমটা কেন অ্যাড হয় না, মনিটাইজেশনের জন্য কেন অ্যাড হয় না? তো আপনি যখন লাইভ চলাকালীন আপনার ইউটিউব চ্যানেলের যে লাইভটা, আপনার ইউটিউব চ্যানেলে যখন আপনি লাইভ স্ট্রিমিংটা করবেন, সেই লাইভ স্ট্রিমিংটা করাকালীন যে ভিউজগুলি আসবে, যে ওয়াচ টাইমগুলি আসবে, সেই ওয়াচ টাইমটা কিন্তু আপনার যে মনিটাইজেশন চার হাজার ঘন্টা সেখানে কিন্তু আপনার কাজে আসবে না। কখন আপনার ওই লাইভ স্ট্রিমিং এর যে ওয়াচ টাইমটা কাউন্ট হবে আপনার মনিটাইজেশনের জন্য, যখন আপনি লাইভ স্ট্রিমিংটাকে বন্ধ করবেন এবং সেই লাইভ স্ট্রিমিংটা আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে পাবলিক করে রাখবেন, সেই পাবলিক করবার পর যে আপনার ওই লাইভ স্ট্রিমিং এর মধ্যে যে ভিউজগুলি আসবে বা যে ওয়াচ টাইমটা আসবে, সেই ওয়াচ টাইমটা কিন্তু আপনার কাউন্ট হবে আপনার মনিটাইজেশনের জন্য। মানে তো এটাই আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একটা প্রবলেম ছিল, আশা করি আমি সলভ করে দিয়েছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলের মধ্যে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তো অতদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।